তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি, তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো ব্লগটি কিন্তু একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। ওদিকে বর্দি স্যান্ডউইচ বানাবে, আর এদিকে কিন্তু আমি ডিম ভেজে নিচ্ছি, ডিমের তরকারি রান্না করব। আর ওই যে বর্দি ছেলের জন্য কিন্তু স্যান্ডউইচ বানাবে, তার জন্য একটা ডিম ভেজে নিচ্ছে। স্যান্ডউইচ আর ভিডিও করা হয়নি, ওদিকে করার আমি টাইম পাইনি, সেজন্য কিন্তু ওটা মিস হয়ে গিয়েছে, আর করাও হয়নি। আর এই যে আজকে কিন্তু ডিমের তরকারি রান্না করব, কারণ ওই যে ইয়ের জন্য, ছেলের জন্য আবার টিফিন নিয়ে যাবে, সেই জন্য কিন্তু আজকে তাড়াতাড়ি করে এই ডিমের তরকারি রান্না করব, আর পরে আবার মাছের তরকারি রান্না করব। কারণ মাছের তরকারি রান্না করতে একটু সময় লাগবে। মাছ আমি এখনও বের করিনি ফ্রিজে থেকে, আর ডিম সকালেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি রান্না করার জন্য। আর আজকে ডিমের তরকারি কিন্তু রান্না করব কুমড়ো দিয়ে। আর কুমড়ো দিয়ে কিভাবে রান্না করি সেটাও আপনারা দেখবেন। এই তো অনেকগুলা পেঁয়াজি কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে যে শুধু কুমড়ো দিয়ে না, এর জন্য কিন্তু আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো আগে ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে আলুগুলো ভেজে তারপরে কিন্তু আমি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। কুমড়োগুলো এই যে সব এক সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে ডিমের তরকারি না খুবই টেস্টি হয়। আর আমি কিন্তু বেশিরভাগই দেখি ডিমের তরকারি শুধু আলু দিয়ে রান্না করে, কিন্তু আমরা কিন্তু তা করি না। আমরা একটু ইউনিকভাবে রান্না করার চেষ্টা করি, এক একঘেয়েমি রান্না করি না যে এক শুধু এক ধরনের আলু দিয়ে, তা কিন্তু করি না। আমরা বিভিন্ন সবজি দিয়ে কিন্তু খেয়ে দেখি। এই তো ডিমগুলো দিয়ে দিলাম। এখন এই তো তাড়াতাড়ি করতেছি, একদম তাড়াতাড়ি রান্নার চেষ্টা করতেছি, কারণ নয়টার আগেই কিন্তু আমি রান্না শেষ করবো। এই তো ডিমের তরকারি আমার হয়ে গিয়েছে, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ভাত ওদিকে আমি বসিয়ে দেব, কারণ দশটার সময় এইগুলো নিয়ে যাবে টিফিন, সেই জন্য কিন্তু একদম তাড়াতাড়ি রান্না করতেছি, কারণ এত গরম তাও নিতে পারবে না, একটু ঠান্ডা না হলে তো আর নেওয়া যাবে না বাটিতে ভরে। এই তো তরকারিটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। শুধু আলু দিয়ে রানলেই যে তরকারি স্বাদ হয় তা কিন্তু না, ভালোভাবে রান্না করতে পারলে কিন্তু সব ধরনের সবজি দিয়েই খাওয়া যায়। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটা দারুণ টেস্টি হয়েছিল। সকাল থেকে একদমই তাড়াহুড়ো লেগে যায় রান্না করতে, এতটাই তাড়াহুড়ো করে আমি রান্না করি, তা না হলে আর উপায় নেই, তা না হলে কিন্তু পারবই না। এই তো তারপরে এদিকে আমি ঢেঁড়স ভেজে নিচ্ছি, ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি।
ও তো ঢেঁড়স খাবে না, ও তো শুধু ওর জন্য ওই ডিমের তরকারি নিয়ে যাবে। তারপরে কিন্তু আমি বাইম মাছের তরকারি, এর ফাঁকে আমি বাইম মাছও বের করে ভিজিয়ে রেখেছি। তারপরে কিন্তু আমি বাইম মাছের তরকারিটাও রান্না করব। বাইম মাছের তরকারি শুধু আলু দিয়ে রান্না করব। এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আবার কচুরলতিও রান্না করব। কচুরলতি ভাপ দিয়ে রেখেছি। এখন এই যে রসুন পেঁয়াজ এগুলো কিন্তু ভেজে নিচ্ছি। কচুরলতির মধ্যে কিন্তু কাঁঠালের বিচিও দিয়ে দিয়েছি, শুধু কিন্তু কচুরলতি না, এই যে অনেকগুলা কাঁঠালের বিচিও দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি কিন্তু দারুণ টেস্টি হয়। আর তার সাথে কিন্তু অনেকগুলাই পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিয়েছি। কচুরলতিটা দারুণ টেস্টি হয়েছিল। এই তো তারপরে কিন্তু এদিকে ভাতও বসিয়ে দিলাম কচুরলতি রান্না করতে করতে। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো এখন কিন্তু আমি বাইম মাছগুলো ভেজে নিচ্ছি। বাইম মাছগুলো ভেজে তারপরে কিন্তু বাইম মাছের তরকারিটা রান্না করব। এই তো আজকে বাইম মাছের তরকারি, ডিমের তরকারি, কচুর লতি, ঢেঁড়স ভাজি, এগুলোই কিন্তু রান্না করতেছি। আর কিছু রান্না করব না। আর কত কি রান্না করব বলেন তো, এইগুলো রান্না করতে করতেই তো একদমই হয়রানি হতে হয়। এই তো মাছগুলো ভেজে নিলাম, তারপরে যে জিরে সম্বার দিয়ে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে এইভাবে আলু কেটে আলু দিয়ে বাইম মাছের তরকারি না দারুণ টেস্টি হয় গরম মশলা দিয়ে। এই তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ঝোলও দিয়ে দেব। তাড়াহুড়ো করে কিন্তু আমি এইভাবেই কাজগুলো করি। তারপরে এর সাথে কিন্তু আরো অনেক কাজ আমি করে নিব। সকালবেলা একদমই তাড়াহুড়ো লেগে যায়, মানে স্কুল ছুটি থাক আর খোলা থাক সেটা কোনো ব্যাপার না, তাড়াহুড়ো লেগেই যাবে আমার। মনে হয় রান্না করে সারতে পারলে আবার অনেকটা বড় একটা কাজ হয়ে গেল, এরকম কিন্তু মনে হয়। এই তো এর ফাঁকে কিন্তু এই যে থালা বাসন ধুয়ে রাখা হয় হয়েছে, এগুলো আমি গুছিয়ে নেব, তা না হলে কিন্তু পারা যাবে না, কারণ তরকারির ঝোল যেহেতু দিয়ে দিয়েছি তরকারিটা আমার রান্না হতেও কিন্তু একটু সময় লাগবে। এখন এই যে থালা বাসন সব কিছুই কিন্তু আমি এখন গুছিয়ে নেব।
আর প্রচুর গরম একদমই, আমি কিন্তু ফ্যানটা চালিয়েই নিই, তা না হলে কিন্তু পারা যায় না, এতটাই গরম লাগে, গরমে ঘেমে একদমই অস্থির হয়ে যেতে হয়। এখন এই যে ফ্রিজের উপর দিয়ে একটু মোছামুছি করে নিব। আর রান্নাঘরে যেহেতু প্রচুর ময়লা হয়, তেল চিটচিটে হয়ে যায় একদমই। তারপরে মনে করেন এই যে ফ্রিজ সবসময় কিন্তু হাত পরিষ্কার হাতে ধরা যায় না, অনবরতই খোলা খুলতে হয়, সেই জন্য কিন্তু এই ময়লা হাতেও খুলতে হয়, তখন কিন্তু দাগ লেগে যায়, হলুদের দাগ লেগে যায়, ওই দাগ উঠাইতে কিন্তু একটু কষ্টই হয়। এর মধ্যে কিন্তু এই যে ভিম বা লেবু টেবু এগুলো দিলেই কিন্তু দাগ একদম পরিষ্কার হয়ে যায়, দাগ উঠে যায়। আর ফ্রিজ তো সবসময় একদম বোঝাই থাকে, মনে হয় কখনো খালি হয় না, সবসময় কিন্তু সবজি দিয়ে ভরপুর থাকে ফ্রিজ। আর ডিপ ফ্রিজ তো মাছ মাংসে ভরপুর, কোনোটাই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে খালি থাকে না, সবসময় ভরা থাকে। আমাদের সংসারটাও একদমই ভরা থাকে। আর এই যে মোবাইল, বন্ধুদের সময় দিতে দিতে মানে মোবাইল যেখানে যাই ওইখানেই কিন্তু নিয়ে যাই, এই দুইটা করে মোবাইলে কিন্তু সাথে রাখতে হয়, তা না হলে আর উপায় নেই। এতটাই নোংরা হয়ে যায় মোবাইল, দুই দিন পর পরে কিন্তু পরিষ্কার করতে হয়, তা না হলে কিন্তু আর করার কিছু থাকে না। এই যে রান্নাঘরে এখানে নিয়ে আসছি, কারণ আমার তো ময়লা হাতে ওই মোবাইলগুলো ধরতে হয়, এতটাই ময়লা হয়ে যায়, এগুলো মোছার মোবাইল মোছারও মনে হয় সময় পাওয়া যায় না। বাড়ি থাকলে তো আমার হাজব্যান্ড পরিষ্কার করে দেয়, আমি বলি যে আমার মোবাইল দুটো পরিষ্কার করে দেয়, এমনিতে আমার বলতে হয় না, উনি হাতে নিলেই বুঝতে পারে যে কতটা ময়লা হয়েছে, তখন কিন্তু পরিষ্কার করে দেয়। আর করার কি, আমার মনে হয় আমি যতটুকু সময় পাই মানে কাজটা সেরে তারপরে মোবাইল থেকে একটু বিরত থাকার চেষ্টা করি, তখন মনে হয় একটু শুয়ে রেস্ট নিই, আর মোবাইল ধরতে ইচ্ছে করে না, সেই জন্য কিন্তু আমার পরিষ্কারও করা হয় না, ওই আমার হাজব্যান্ডই পরিষ্কার করে দেয়। এই তখন আমি যে ডিপ ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি ময়লা, এগুলো কিন্তু এই যে যে আমাদের কাজের খালা আছে, উনি কখনোই এই বাড়তি কাজগুলো করবে না, এগুলোও কিন্তু করার কথা, কিন্তু কখনোই করবে না, না বলে দিলে আর কিছুই করে না। ওই সামনে একটু শুধু ঝাড়ু দিয়ে মুছে তাড়াতাড়ি করে চলে যায়, আর থালা বাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি করে, একদম ওনার সাথে না কাজে একদমই সারা যায় না, এত তাড়াতাড়ি করে ফেলে কাজগুলো, কোনো কাজই সারতে পারি না। মানে আমি যে উনি আসার আগে রান্না করে ফেলবো সেটাও কিন্তু পারি না, এত তাড়াতাড়ি করে ফেলে উনি কাজগুলো। আচ্ছা, এই যে টেবিলটাও কিন্তু আমার একবার করে মুছে নিই, তা না হলে আমি কিন্তু এখানে বসেও আমার বন্ধুদেরও অনেক সময় দিই লাইভে, করার কিছু থাকে না। ওই যে ওইখানে মোবাইল দেখলেন, এইখানে খাতা, মানে এইখানে ওইখানে সব জায়গায় কিন্তু নামানো থাকে এইভাবে। কি আর করব বলেন, কিছুই করার নাই, এভাবেই চলছে আর কি।
সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত এভাবেই চলছে, সারা রাতি এভাবেই চলছে। এই তো এগুলো করতে করতে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, সবগুলো রান্নাই দারুণ টেস্টি হয়েছিল। আর মোটামুটি ভালো করারই চেষ্টা করি, কারণ ভালো না হলে কিন্তু আমারই মুখে যায় না খাবার, আর সবার তো দূরের কথা। কারণ আমি রান্না করে যদি আমি খেতে না পারি তাহলে অন্যেরা, অন্য সদস্যরা কিভাবে খাবে? সেই জন্য কিন্তু একদম ভালো করে রান্নারই চেষ্টা করি। কিন্তু অনেক সময় এমন হয়ে যায় ভালো হয় না রান্না, তখন কিন্তু আমারই নিজেরই পেট ভরে না একদমই। যাই হোক, কী কী রান্না করলাম সব আপনাদের সাথে একটু শেয়ার করি। কচুরলতি, কচুরলতিটাও দারুণ টেস্টি হয়েছিল। এই যে বাইম মাছের তরকারি। যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.